Youtube based training বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে প্রুফ করার চেষ্টা করব যে একটি সিলিং ফ্যান সেটা আস্তে ঘুরলে এবং জোরে ঘুরলে তার ওয়াটের তারতম্য বা কারেন্ট বিলের তারতম্য কেমন ঘটে। তো যেটা আমরা বিভিন্ন সময় বিসিএস পরীক্ষার জন্য বা কারেন্ট অ্যাফেয়ার্স বা কারেন্ট ওয়ার্ড এই বইতে আপনারা জানেন, যারা বিসিএস পরীক্ষা দেয় তারা জানে যে এই প্রশ্নটা এসে থাকে যে সিলিং ফ্যান আস্তে ঘুরলে কারেন্ট বিল কম আসে না বেশি আসে। তো এরকম বিষয় আসলে এখানে বলা হয়েছে যে সিলিং ফ্যান যদি কমও ঘোরে বা বেশিও ঘোরে সেক্ষেত্রে একই বিল আসবে, এই কথাটাই বলা হয়, সেটা উত্তরটাকে সঠিক ধরা হয়। এখন আমি আগেই উত্তর বলতে চাই না, যেহেতু আমরা এটাকে প্রুফ করতে চাই যে আসলে কি ঘটনা ঘটে, আমরা আজকের ভিডিওতে সেই অংশগুলো দেখতে চাই স্টেপ বাই স্টেপ। আর এটা দেখার জন্য আমি একটি রেগুলেটর নিয়েছি, যার সাহায্যে আমরা ফ্যানের গতিবেগ কম বেশি করতে পারবো। এবার আমি একটা ওয়াট মিটার নিয়েছি ডিজিটাল, আর যে ওয়াট মিটারে আমরা এই যে গতিবেগ কম বেশি করার পরে এটার স্পিড কীরকম থাকে আমরা সেটা দেখতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা যেটি করবো আর কি, আমরা এখানে আমার যে ওয়াট মিটার দেখেন যে ওয়াট মিটারের বেশ কয়েকটি টার্মিনাল রয়েছে। তো ওয়াট মিটারের যে পাওয়ার টার্মিনাল, তাতে এখানে একটা ফেজ একটা নিউট্রাল দিতে হবে, দিলে ওয়াট মিটারের ডিসপ্লেটা অন হবে। আর এখানে ওয়াট মিটারের একটা হলো ভোল্টেজ কোয়েল আর একটা হলো কারেন্ট কোয়েল। তো এই দুটো কোয়েল কিন্তু আমরা পরবর্তীতে রেগুলেটিংয়ের পরে আমরা এই দুটো কোয়েলের কানেকশন করব। তো আমরা চলুন এই কানেকশনটি করা যাক। আর সিলিং ফ্যানের সাথে যা যা দরকার হয়, যেমন সিলিং ফ্যান চালানোর জন্য একটা ক্যাপাসিটার থাকে, তো আমি একটা ক্যাপাসিটার লাগাই নেব এর সাথে। তো আগে আমরা এদিকে কাজগুলো শুরু করতে পারি। তো আমি এখানে ভিন্ন একটি সাপ্লাই নিয়েছি, যে সাহায্যে শুধুমাত্র আমরা এটার পাওয়ারের লাইনটি দিব, শুধু মিটারটি ডিসপ্লে অন হবে তাতে। এটা জাস্ট আমরা, সরি আমার এটা লাগানো ভালো হয় নাই, দেখেন আমরা শুধুমাত্র এখন ওয়াট মিটারের ডিসপ্লেতে 0 0 দেখতে পাচ্ছি। তো সেটার কারণ হলো আমরা এখানে পাওয়ারে একটা ফেজ এবং একটা নিউট্রাল দিয়েছি। তো এটা তাদের অ্যানালগ ওয়াট মিটার, সেক্ষেত্রে কিন্তু তাদের এই পাওয়ারটা দেওয়াই লাগে না। তো আমরা এখানে ডিজিটাল ওয়াট মিটার বলে পাওয়ারটা দিলাম, আর বাকি যে ভোল্টেজ কয়েল এবং কারেন্ট কয়েল রয়েছে সেটাতে আমরা পরবর্তীতে কানেকশন করব। এখন এটা আমরা সেপারেট করে রাখছি এই লাইনটি, কারণ আমরা যখন রেগুলেটিং দিয়ে এটার ভোল্টেজ কমাবো তখন কিন্তু ভোল্টেজ কমে যাবে কিছু ভোল্টেজ ড্রপ হওয়ার কারণে। তো সেই কারণে আমরা এখানে কি পরিমাণ ওয়াট নেবে সেটার জন্য আমরা আগে রেগুলেটিংয়ে কানেকশন করব, তারপরে আমরা লাইন করব। তো যাই হোক, আমরা রেগুলেটরে একটি তার প্রথমে লাগিয়ে নিচ্ছি। এবার আমরা রেগুলেটর থেকে অন্য পাশ নিয়ে এসে সেই তারটি রেগুলেটরের অপরের পাশে আমরা এই তারটি নিয়ে নিচ্ছি, অর্থাৎ ফেজ লাইনটি আমরা রেগুলেটরের সাথে সিরিজ সংযোগ করে নিলাম। যদি রেগুলেটরটি আমরা ভোল্টমিটারের পরে লাগাতাম সেই ক্ষেত্রে কিন্তু ভোল্টেজ ড্রপটা ওয়াট মিটারে আসতো না, সরি ওয়াট মিটারে পরে লাগালে, এই জন্য আমরা ওয়াট মিটারে আগে লাগালাম। আমি পাওয়ার লাইনটি খুলে রাখছি আপাতত। তো এখন আমাদের কিন্তু সেই দুটি তারই তৈরি হলো, যেমন একটি ফেজ আর একটি নিউট্রাল। এরপরে আমরা এখানে প্রথমে মিটারটাকে কানেকশন করব। তো আপনারা জানেন মিটারে হলো প্রথমত এখানে ফেজ এবং নিউট্রাল উভয় লাগবে। তো আমরা মিটারের সাথে দুই খণ্ড তার আগে লাগাই নেই। তো এখন আমরা দেখছেন এখানে চারটি তার লাগাই নিয়েছি, একটা ছিল ভোল্টেজ কয়েল আর এপাশে হলো কারেন্ট কয়েল। তো আমরা প্রথমত নিউট্রালটা তো শুধু ভোল্টেজ কয়েলে যাবে, এই জন্য আমরা এখানে ভোল্টেজ কয়েলের সাথে নিউট্রালটা সংযোগ করে দিচ্ছি। সেই সঙ্গে এই নিউট্রালটি সরাসরি এবার ফ্যানের সাথে চলে যাবে। তো ফ্যানের যে কমন ছিল সেখান থেকে আমরা নিউট্রালটি নিয়ে এসে এখানে লাগাই দিচ্ছি, তাহলে আমাদের নিউট্রালের কানেকশন সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের হলো ফেজ টিম, যে ফেজ তারটি ছিল সেটা কিন্তু আমরা রেগুলেটর আগে লাগাইছি, রেগুলেটরের পরে আমাদের ফেজ তারটি আসছে। এখন এই ফেজ তারটি যেমন ভোল্টেজ কয়েলে যাবে, ঠিক তেমনই অন্য একটি পাশ সেটা হলো কারেন্ট কয়েলের জন্য যাবে। তো এই জন্য আমরা ভোল্টেজ কয়েল এবং কারেন্ট কয়েল এই দুটোর সাথে এটাকে আমরা লাগাচ্ছি। একটি ভোল্টেজ কয়েলে গেল, আর একটি হলো কারেন্ট কয়েলে গেল। এরপরে এই মূল যে ফেজটি মানে কারেন্ট কয়েল হয়ে বের হলো, সেটা আমরা এখানে যেটি রানিং কয়েল ছিল সেই রানিং কয়েল আমরা লাগিয়ে দেব। তো রানিং কয়েল আপনারা চেক করতে পারবেন মিটারের সাহায্যে মেপে অথবা সিরিজ ল্যাম্পের সাহায্যে। তো আমরা এর আগে অনেক ভিডিওতে সেটা দেখিয়েছি, আপনারা চাইলে আমার অন্য ভিডিও দেখে নিতে পারেন কীভাবে ফ্যানের রানিং, কমন এবং স্টার্টিং বের করতে হয়।
এখন আমরা এটা হাউজের মধ্যে আগে বসিয়ে নিই ক্যাপাসিটরটি, তা না হলে এটি বাড়ি খাবে, অর্থাৎ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যে জন্য আমরা এখানে জাস্ট টেপ দিয়ে লাগিয়ে রাখছি, যেহেতু আমরা এটা টেস্টিংয়ের জন্য ব্যবহার করছি। ওয়াট মিটারটি আমরা ঘুরিয়ে নিচ্ছি আমাদের দিকে ডিসপ্লেতে। আমাদের কানেকশন হয়ে গেল। বেশি উঁচু করা যায়, অল্প একটু উঁচু করা, বেশি না।
মাঝে মাঝে হাতে রেখে
আমরা এবার লাইনটি দিচ্ছি। এটা লাগানো। আমরা মিটারের পাওয়ার লাইনটি লাগাইতে ভুলে গেছিলাম, সেটি খুলে রাখছিলাম আগে, আপনারা দেখছেন, এটা লাগালাম। এবার আমরা লাইনটি দিচ্ছি। দেখেন মিটারের পাওয়ার লাইনটি আসছে, কিন্তু ফ্যানটি এখনো চলে না। তো না চললেও এখন 18 ওয়াট দেখায়। তো ফ্যানটি আমরা ঘোরানোর জন্য স্টার্ট করলাম। তো দেখেন এখন আমরা ফ্যানটিকে চালাচ্ছি। ফ্যানটি এখানে লোড নাই, সেই হিসাবে ফ্যানটি 40 ওয়াট নিচ্ছে সর্বোচ্চ। এটা আমাদের রিওয়াইন্ডিং করা ফ্যান। তো যাই হোক, ফ্যানটি আসলে আরও বেশি ওয়াট নেয়, সেটা বিশেষ করে 80 ওয়াট মতো নেয়। তো আমরা যদি এটা স্পিড স্লো করি, সেক্ষেত্রে দেখেন আমাদের ওয়াটটা কিন্তু কমে আসছে। তো এটা আমরা যা করছিলাম, এই ক্ষেত্রে কিন্তু আমরা রেগুলেটরটাকে আমরা আগে লাগিয়েছি। এখন যদি আমরা রেগুলেটরটা পরে লাগাই, তো দেখেন এখানে আমরা পরবর্তীতে আবার রেগুলেটরটা খুলে আমরা আবার পরে লাগিয়েছি। অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে আগে লাগালে কি হলো, পরে লাগালে কি হয়। তো এই ক্ষেত্রে আমরা রেগুলেটরটা কিন্তু পরে লাগাইছি, মূল যে ফেজ লাইনটা গেছে সেটা থেকে, অর্থাৎ এটা বিশেষ করে এই যে দেখছেন যে কারেন্ট কয়েলের শেষে এসে রেগুলেটর লাগছে, তারপর সে লাগছে। আর প্রথমে আমরা কিন্তু এটা মূল যে সাপ্লাই লাইন ছিল সেই সাথে লাগিয়ে রাখছিলাম। এখন কিন্তু আমাদের ফ্যানটা মোটামুটি মানে যে পাওয়ারটা নিচ্ছে 40 ওয়াটের, আসলে একটি ফ্যানের থেকে বেশি ওয়াট নেই। তো যাই হোক, এটা যেহেতু আমাদের মোট 40 ওয়াট নিচ্ছে, আমরা যদি এটার স্পিড কমায় নিই তাহলে এই ওয়াটটা কমতে থাকছে। দেখেন স্পিড কমে যাচ্ছে, তা ওয়াট কমে যাচ্ছে। ওয়াট যদি কমে যায় স্পিড কমার সাথে সাথে, তাহলে কিন্তু সেটি আপনার বিল কম নেবে, কারণ এনার্জি নির্ভর করবে।
বাবু ইন ধরো। তো দেখছেন এখানে আমরা যখন রেগুলেটরটি ঘুরিয়ে স্লো করছি ফ্যানটি, অর্থাৎ তখন কিন্তু আমাদের ওয়াট কমে যাচ্ছে। তা ওয়াট কমে যদি যায়, যেমন এখন ফ্যানটা কিন্তু খুবই আস্তে ঘুরছে এবং ওয়াট দেখেন এক ওয়াটের থেকেও কম। যদি আমি আরেকটু মানে স্পিডটা বাড়াই, দেখেন এখানে মাত্র 27 ওয়াটের কাজ করছে ফ্যানটি। আমরা আসলে বুঝতে পারছি যে ফ্যানের যদি আমরা রেগুলেটিং সাহায্যে স্পিড কমাই দেই তাহলে আমাদের ওয়াট কমে যায়, সেটা রেগুলেটর আমরা পরে লাগাই বা আগে লাগাই। তো এরকম ক্ষেত্রে যদি আমাদের স্পিড কমার সাথে সাথে যদি ওয়াট কমে যায়, সেক্ষেত্রে কিন্তু কিছুতেই বিল বেশি নেয় না, বরঞ্চ বিল কম নেবে, সেটাই আমরা পাচ্ছি। তো আশা করি যারা এটা দেখেন তারাও আরও প্রুফ করবেন, দেখবেন। তা আমি যেটা পেলাম সেটা হলো স্পিড কমে গেলে ফ্যানে আসলে বিল কম নেবে যখন স্পিড কমে ঘুরবে, আর যখন স্পিড বেশি থাকবে তখন ফ্যানের বিল বেশি নেবে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।